তারপরে মার এখানে এসে মাকে প্রার্থনা করে জানিয়ে মাকে বলে গেলাম আমার দোকান খুব মানে খারাপ ছিল, মানে ঠিক মতন, হ্যাঁ একদম খারাপ হয়ে গেছিলো।
মানে দোকানের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল।
আমি দোকান কিছুতেই বাগাতে পারছিলাম না।
আচ্ছা।
একবার মার এখানে এসে আমি দোকান যেই পরে বাগিয়েছি, তারপরে বাগিয়ে পরে আবার আমার দোকানের জন্য চাইছিলাম মাকে, যেরকম আমার দোকানে ভিড় ভাট্টা হতো, বিক্রি হতো, সেটা যেন হয়, সেই জন্য পুজো দিয়ে গেছিলাম।
হুম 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 হুম।
তার জন্য 11 দিনে ধুনো দিয়েছিল আমাকে, সেই 11 দিন ধুনো দিয়ে হয়েছিল।
মানে মায়ের এখান থেকে মন্ত্রপুত ধুনো দেওয়া হয়েছিল। আচ্ছা।
দিয়ে সেই ধুনোতে আমি মানে 4 দিনের মধ্যে ফলাফল পেয়েছি।
তাই?
4 দিনের মধ্যে, 4 দিনের মধ্যে ফলাফল পেয়েছি।
বাহ।
তা 11 দিন হয়েছে, 11 দিন পুজো দিয়ে এখন আমার মোটা সব কিছুই ঠিক আছে, মায়ের কৃপায় ঠিক আছে,
সব ঠিক আছে তো মায়ের কৃপায়? একদম। কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, মায়ের এখানে আসার জন্য কদিন ধরে প্রার্থনা করছিলাম যেন আমি যেতে পারি, কিছু যেন আমার অসুবিধা না হয়।
হুম
তা সেই ভাইপো আমাকে ফোন করলো যে পিসি আমি যাবো, তো সেই ভাইপোর সাথে আমি দিয়ে ওই জন্য আজকে এখানে আসতে পারলাম মায়ের কাছে।
হুম। আচ্ছা। না, আগের বার যখন এসেছিলেন তখন আপনি কত করে বলছিলেন বলুন তো, যে দোকানটা কি করবো না করবো, কত চিন্তায় পড়ে গেছিলেন।
হ্যাঁ, খুব টেনশনে ছিলাম, খুব খুব চিন্তা ছিলাম।
কারণ দেখুন, আপনার রোজগারই কিন্তু ওই দোকান থেকে, দোকানই আপনার জন্য মা লক্ষ্মী, সবকিছুই আপনার।
দোকানটা থেকে সবকিছু আমার, দোকানটা যদি না চলে তাহলে আমাদের মানে ঘরটা তো খুব অসুবিধা হয়ে যেত।
ওটাই। এবার দোকান যদি ব্যবসা খারাপ হয়ে যায়, সেই সময় অনেক সময় কি হয়, ব্যবসাতে অনেক মানুষ ক্ষতি করে দেয়। তো যারা ক্ষতি করে তাদের উদ্দেশ্য বলছি, সেই সব মানুষরাও কিন্তু এই ভিডিওটা দেখে, তাদের উদ্দেশ্য আমি এখানে আজকে একটা কথা বলবো যে কারো ক্ষতি করে কেউ কখনো ভালো করতে পারে না।
তারাও তো কিছু না কিছু কাজ করে, সে তো সেই ব্যবসা থেকে ঘর চালায়, তাহলে তার আমাদের যদি ব্যবসা খারাপ হয়ে যায়।
তাহলে ঈশ্বরের আশীর্বাদে সবার ভালো চলুক, সবার ভালো চলুক। আমি আপনাকে একটা কথা বলবো যে আপনিও কখনো কারো ক্ষতি চাইবেন না। আর যারা আপনার ক্ষতি করেছিল তাদের উদ্দেশ্য বলবো যে যেন এরকম ক্ষতি কারোর উপর না করা হয়, এবং যারা ক্ষতি করে তাদেরকে বলবো যেন কখনো কারোর ক্ষতি না করে। আজকে যদি আমি আপনার ক্ষতি করি তাহলে আমার ক্ষতি অনিবার্য, হয়তো আজ হলো না কিন্তু কাল হবে। তাহলে আজকে আপনার আমি ভালো করি, তাহলে আমার ভালোটাও কিন্তু কেউ আটকাতে পারবে না। শত চেষ্টা করো আমার ভালো কেউ আটকাতে পারবে না। তাহলে সবসময় ভালো কর্ম করতে হবে। এই ভালো কর্ম করেই কিন্তু মায়ের আশীর্বাদ পাওয়া যায়। আজকে আপনার কে বলুন না কেন, আজকে অনেক ভক্তরা ব্যবসার জন্য আসে, অনেক ভক্তরা যে আমার ব্যবসা চলছে না, ব্যবসায় কেউ ক্ষতি করে দিয়েছে, আমার ব্যবসা আগে ঢিলা করে দিয়েছে, হ্যাঁ, তাদের ক্ষতি করে দেয়।
প্রচুর ব্যবসাটা লস হচ্ছিল, প্রচুর। মানে আজকে বলে নয়, আজ 1.5-2 বছর ধরে ব্যবসাটা লস হচ্ছিল, 1.5-2 বছর ধরে প্রচুর প্রচুর, মানে এত ব্যবসাতে লস হয়েছে বলতে আমার ঘরের ধার ঋণে পড়ে গেছি আমরা, সে ধার ঋণের থেকে বেরাতে পারছিলাম না, ঘরে কোনো কাজ করতে পারছিলাম না।
1.5-2 বছর ধরে আপনার তাহলে হবে।
এখন কিন্তু ঘরে কাজও করেছি, দোকানও বাগিয়েছি, দোকানও ঠিক চলছে, ঘরেও সবকিছু আস্তে আস্তে ঠিক আছে, মায়ের বাকি বাড়ির সবও ভালো আছে, ছেলেও ঠিক আছে, স্বামীও ঠিক আছে।
বাড়ির সব ভালো আছে তো? আর ছেলে আর স্বামী? স্বামীকে নিয়ে আসবেন এরপর।
স্বামীকে নিয়ে আসবো, মাকে চাইছি স্বামী যেন আমার সাথে আসে, আজকে ব্যস্ত আছে একটু,
স্বামীকে নিয়ে আসবেন। না ঠিক আছে, কাজ করুন মা, আপনি তো এসেছিলেন মায়ের কাছে, পরের বার যখন আসবেন স্বামীকে নিয়ে আসবেন।
হ্যাঁ আমি ওই জন্য এলাম মাকে যে পুজো দিয়ে আসি।
একদম। বাড়ি কোথায় আপনার?
মা আমার বাড়ি বাঁকুড়া নতুন চটি।
বাঁকুড়া নতুন জোট থেকে আসছেন তো?
হ্যাঁ।
ঠিক আছে।
তাহলে মায়ের কৃপায় সব ভালো হোক, সব ভালো থাকুন আপনারা, এটাই মায়ের কাছে আমি দিন রাত প্রার্থনা করি যেন মা তোমার সকল ভক্তরা ভালো থাকে। ব্যাস, তাহলে আমি ওটাতেই খুশি, ওটাই আমার সব থেকে বড় উপহার।
মাকে পুজো তো দিই দুবেলায়, মাকে ডাকি, প্রার্থনা করি।
একদম। মায়ের ফটো নিয়ে গেছেন না?
হ্যাঁ হ্যাঁ, মা ছবি নিয়ে গেছি, কিন্তু দোকানের জন্য নিয়ে গেছিলাম, কিন্তু ঘর থেকে আর তুলে নিয়ে যেতে পারছি না।
মায়ের ফটো নিয়ে গেছেন না?
দোকানে ঘরেই আছে,
ঠিক আছে, দোকানের ঘরে থাক, ঘরে থাক, দোকানের জন্য পরে নিয়ে যাবে।
ঘরে আছে, ঘরে দুবেলা দিই আমি।
ঠিক আছে। মায়ের ধুনোটা 12 মাস ব্যবহার করবেন, কোনো নেগেটিভ প্রভাব পড়বে না, ও মিশিয়ে দেবেন।
তো ধুনোটা আর একটু আছে, মিশিয়ে দিই।
ধুনো থাকতে থাকতে মেশাবেন, 12 মাস চলবে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, থাকতে থাকতে মেশাতে হবে।
আগে দুবেলা দিতাম, আর এখন দুবেলা।
11 দিন দুবেলা হয়ে গেছে তো, এরপর একবেলা করে দেবেন, এরপর একবেলা করে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
যারা ক্ষতি করছে তাদের উদ্দেশ্যে বলবো, আজকে হয়তো আপনি ক্ষতি করার চেষ্টা করছেন, কালকে কিন্তু ভগবান আপনাকে দেখছে। যে ক্ষতি করছে সেটা ভগবান দেখছে, তার বিচারও ভগবান করবে একদিন। আমি কারো ক্ষতি করি না। আমার কাছে অনেক মানুষ আসে যে ওই ওর খারাপ করতে হবে, অনেক মানুষ আসে, কিন্তু আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিই আমি কারো ক্ষতি করবো না।
ওইটাই মার এখানে ডাক।
বিচার করনে বলা আমি কে? বিচার তো উপরওয়ালা একজন করবে, আমার মা বিচার করবে, আমি বিচার করনে বালাকে। হ্যাঁ, মায়ের আদেশে যতটুকু জিনিস দেওয়ার আমি ততটুকু জিনিস দিই, ভক্তদের হাতে তুলে দিই।
হ্যাঁ, শ্রাবণ মাসে 600 টাকা পেয়েছিলাম, আর এই ভাদর মাসে মানে তিনবার, এই মাসটার মধ্যে তিনবার 600 টাকা করে পেয়েছি।
আর একবার মোটরসাইকেল পেয়েছিলেন যে, ওটা কই বলছেন?
মোটর সাইকেলটা মার কিনে এসেই পেয়েছিলাম, মাকে পুজো দিয়ে, মাকে পুজো দিয়ে মায়ের মোটর সাইকেল, একটা মোটর সাইকেল পেয়েছিলাম।
মাকে পুজো দিয়ে 100 টাকাতে মোটরসাইকেল পেয়েছেন, একদম ফার্স্ট প্রাইজ। তাহলে হবে, আবারও হবে, লটারি অল্প কাটবেন, মায়ের কৃপায় সব ভালো হবে। ঠিক আছে, কি নাম আপনার?
ঝর্ণা কাশ্যপ
ঝর্ণা, ঝর্ণা রুইদাস কাশ্যপ গোত্র।
কাশ্যপ।
মায়ের পুষ্প দোকান আর বাড়ির জন্য, হ্যাঁ দুটো দিলাম।
দাদা একবার দোকানের বাড়িতে গেলে খুব খুশি হবো।
যাবো আমি, কখন যাবো এটি খুঁজে পাই, যাবো, যাবো নিশ্চয়ই যাবো, যাওয়ার চেষ্টা করবো। ঠিক আছে।
দোকানের ছবি এনেছি আমি।
কই কি আছে এনার সাথে কি আছে?